এবার তুই কি করবি?
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার গুড মর্নিং জানিয়ে, welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এখন এসছি মামা শ্বশুর বাড়ি, রাতে এসছিলাম। সেটা কিসের জন্য এসেছিলাম সেটা তো বলবো, কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আজ মামা শ্বশুর বাড়িতে এসেছি। আর মামা শ্বশুর বাড়িতে কে কেমন ব্যবহার করেছে আমার সঙ্গে সেটা তোমাদের শেয়ার করবো, আর মামার বাড়ির প্রকৃতিটা শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সকালে উঠেই কিন্তু মামি রান্না করতে বসে পড়েছে, আর সেটা হচ্ছে আলু ভাত দিয়েছে, আর তিতু মতো শাক, গিমে শাক না কি বলে সেই শাক, আর আলু দিয়ে ভাজা। আর এদিকে আমি ক্যামেরা করছিলাম বলে আমার মামার মেয়ে বলছে ক্যামেরাটা বন্ধ করো, আমার দিকে ক্যামেরা করো না। তো আমি কি এমন খারাপ কাজ করছি যে ওদের এতই খারাপ লাগছে, কি আর বলবো, গ্রামের মানুষ তো, গ্রামের অনেকেই পছন্দ করে না। তো যাই হোক, খুব খারাপ লাগলো। তো যাই হোক, আর ক্যামেরাটা ধরলাম না ওদিকে। এদিকে চলে এসেছি ধান বাগানের দিকে। মামারা কতটা ধান বানিয়ে করেছে সেটা তোমাদের শেয়ার করব। আর এদিকে দেখো বরমশাই আর মামা শ্বশুর কিন্তু এখানে গল্প করছে যে কেমন ধান হওয়া নিয়ে, শ্যালো বসা নিয়ে এটা। আর এদিকে দেখো, এদিকে না বারো মাস কিন্তু ছাগল গরু বাঁধা থাকে, কখনোই কিন্তু মাঠে ছাড়ে না। কেন বলো তো? এখানে বারো মাস কিন্তু এখানে চাষবাস হয়, গরমের চাষ, বর্ষাকালের চাষ, সেই জন্য আর ছাগল গরু আর ছাড়ার সময় হয়ে ওঠে না। তো এই যে এই সাইডটা দেখতে পাচ্ছি সবে মাত্র হওয়া শুরু হয়েছে, এখানে কিন্তু এখনও মানে অনেক পরে রোয়া হয়েছিল তো সেই জন্য। আর ওই একদম দূরে দূরে ধানেরগুলো দেখো এত ধান হয়েছে, আমি বাবার জীবনে এরকম ধান জীবনেও দেখিনি। তো যে এই যে হালকা ফুলকা যে ধান হয়েছে না, আমার ছোটো ননদের বাড়ি এরকম, ওদের একটা ভুল বশতে কিন্তু ধান সব খারাপ হয়ে গেছে। অনেক কষ্ট করে রোয়া সওয়া করেছিল কিন্তু ধান প্রচুর খারাপ হয়ে গেছিলো। কিন্তু মামাদের এদিকে মামাদের ধান দেখে তো পাগল হয়ে গেছে, এত পরিমাণ ধান হয়েছে। এই যে এই মাথা থেকে শুরু করে দেখো একদম ওই মাথা অবধি যে ধান হলো, ওই ওই অবধি কিন্তু আমার মামা শ্বশুরিদের। তো দেখতেই পাচ্ছ এত পরিমাণে ধান হয়েছে, আর অনেকটাই কিন্তু ধান চাষ করেছে। তো যাই হোক, তোমাদের শেয়ার করলাম। আর এদিকে আমি বলছি আমি একটু এখানে দাঁড়াচ্ছে, তুমি একটু ভিডিও করো। তো আমার বরমশাই বলছে না একটু ভেতরে দিয়ে যাও। যেই যাচ্ছিলাম মামি হা আওয়াজ দিল যে ভাত খেতে এসো, ভাত রান্না হয়ে গেছে। তো বরমশাই বলছে একটু ভেতরে দিকে যাও, আমি একটু ভিডিও করি। তো আমি বলছি না বাবা, এর ভিতরে গা পা চুলকাচ্ছে, যাওয়া অভ্যাস না, এসবগুলো আমরা থাকি না কিছু না, আর এসবগুলো না গায়ে ফায়ে ফুললে না প্রচুর একটা চুলকানি শুরু হয়ে যায়। তো যাই হোক, এখানটা না এসে খুব ভালো লাগলো। এদিকে দেখো সকালে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আসা বাইরে বেরিয়ে দেখি মামার ছেলে কিন্তু এখানে গর্ত কাটছে ওল রোবার জন্য। সেখানে দেখো এখানে দিয়েছে গোবরের সার। সারের জিনিসের থেকে কিন্তু গোবরের সারটা অনেকটাই বেটার। এগুলোতে কিন্তু একদম কোনো রকমের ভেজাল নেই, একদম যা দেবে না ভালো, মানে গ্রোটা বেশি ভালো হয়। তো এখানে তিনটে গর্তের মধ্যে কিন্তু গোবর সার দিয়ে ওল রুইয়ে দেবে। আর এদিকে দেখো এই রজনীগন্ধা, রজনীগন্ধা আমার খুব ভালো লাগে। ঘরের পাশ দিয়ে যদি রোয়া হয় না, আর এই গন্ধটা যখন ফেলে ফেলে যায় সারা বাড়িতে, তখন কিন্তু একটা অন্যরকম ফিলিং হয় বাড়ির ভেতরে। তো এদিকে মামার ছেলে এ গর্ত কাটছে ওল রোবে তাই। তো মামা দাঁড়িয়ে আছে পাশে, মামি সেটা ক্যামেরা তোমাদের করেনি, মামা দেখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে গর্ত কেটে ওল দিয়ে আমি রুইয়ে দেবো ওল। তো সেই জন্য এদিকে চলে এলাম, ওদিকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ গাছে আম ধরেছে। এই আম গাছটা আমরা যখন এসছিলাম তখন কিন্তু এরকম আমি যে হাত দিয়েছি না, এতটা ছোটো ছিল, আর দুটো তিনটে আম ধরেছিল। আমার শাশুড়ি মা যখন মারা যায় তারপরে এসেছিলাম তখন। আর এখন গাছটা অনেকটা বড় হয়ে গেছে, বেশ আম। এবছর তো আমের ফসলটা অনেকটাই খারাপ। আর এই পুকুরে নামছি কেন এটা তোমাদের শেয়ার করার জন্য কিন্তু নামলাম, যাতে এই জলটা তোমরা একটু যেন দেখে চিনতে পারো। এই জলটা কি তোমরা চিনতে পারো? মনে হচ্ছে না এই জলের মধ্যে কালার ঢেলে দিয়েছে, সেই জন্য জলটা এরকম। আমি বলছি কি এরকম জল তো ইয়ে খুব কম দেখা দেয়, মানে দেখা দেয় না, গ্রামের দিকে খুব কম দেখা দেয়, সবার বাড়িতে এরকম জল থাকে না। তো জলটা বেশ ভালোই লাগছে না দেখতে, তো আমি সেই জন্যই কিন্তু তোমাদের শেয়ার করার জন্যই কিন্তু এটা না নেবে তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে মামি আর মাম মামার মেয়ে কেন এলো বলো তো? এদিকে সেই ছাগল গরুর ভ্যাকসিন দেয় না, ওষুধ খাবার, সে সেটাই কিন্তু চলে এসছে। আর ছাগল গরু মারা যাচ্ছে, হাঁস মুরগি মারা যাচ্ছে, তার জন্যই কিন্তু ওরা কাজ বাজ সেরে রান দুপুরে রান্না করার আগেই কিন্তু ছাগলগুলোর ওষুধ খাওয়াচ্ছে। তো আমি দূর থেকেই ক্যামেরাটা করেছি, আর আমার ছেলেও গেছে ওদিকে, আর আমি ক্যামেরা করছিলাম বলে মামার মেয়ে আমার দিকে পেছনটা ফিরিয়ে ছাগলের ওষুধ খাওয়াচ্ছে। যাই হোক, যাদের পছন্দ না তাদের অতটা করেও কোনো লাভ নেই, তাই না? তো চলো একটু নতুন বাড়ির প্রকৃতিটা তোমাদের শেয়ার করে দিই, অল্প হলেও তোমাদের শেয়ার করব। জানি না তোমাদের কেমন লাগছে বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ সবাইকে শেয়ার আর আমাকে কমেন্ট করতে যেন একটু ভুলো না। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর একটু আগে যাওয়ার জন্য, যাতে আমার বাবা মার পাশে আমি দাঁড়াতে পারি। তো দেখতে পাচ্ছ চারিপাশ মানে দু সাইডে কিন্তু শুধু আনারস আর আনারস, ম্যাক্সিমাম কিন্তু একশোটার উপরে আনারস গাছ আছে, আর সব কিন্তু সব গাছেই কিন্তু ছোটো ছোটো এসছে। মানে যখন হবে আর যখন পাকবে খেয়ে পারা যাবে না, আর বিক্রি করে পারা যাবে না। সাইডে দেখো সুপারি গাছ আছে, কাঁঠাল গাছ আছে, কলা গাছ আছে। তো কলা গাছে অনেক গাছে কলা ধরেছে, তো এটা মনে হচ্ছে বেশি বড় হয়ে গেছে, পাকার মতো হয়ে গেছে। তো সাইড দিয়ে সব ফল গাছ ফুল গাছ সব লাগিয়ে রেখেছি, বেশ ভালোই লাগছে না। আমার এরকমই পছন্দ যে সাইড দিয়ে ফল গাছ ফুল গাছ থাকবে আর মাঝখান দিয়ে রাস্তা, তো বেশ ভালোই লাগবে। তো আমারও এরকমই খুব ভালো লাগে। তো মামা শ্বশুরিরা নতুন বাড়ি করেছে তো, আর এগুলো লাগিয়েছে। তারা প্রতিটা গাছে কিন্তু আনারস, পাশ দিয়েও কিন্তু ফুল গাছও আছে, কলা গাছ আছে, সব রকম গাছ, সৈন্য গাছ, যা যেটা চাইবে সেটা হবে। তো দেখতে পাচ্ছ সব গাছে প্রায় কলা গাছে, অনেকটা কলা গাছে কলা ধরেছে। তো যাই হোক, এই মাথা অবধি তোমাদের শেয়ার করলাম। এবার দেখো একদম মাথায় যাওয়ার পরে একটা মরুভূমি দেখাবো, সেটা তোমরা একটু দেখে নাও। আর প্রথমে খারাপ ব্যবহারটা তোমাদের দেখিয়ে দিলাম, এবার পরের খারাপ ব্যবহারটা কে করলো সেটাও তোমাদের বলবো। তো দেখে নাও বাইরেটা, বাপরে বাপ, মনে হচ্ছে না কোথায় না এলাম, পুরো মরুভূমি আর মরুভূমি দেখতেই পাচ্ছ। ও সাইডে কিন্তু নদীর রাস্তা, তার ও সাইডে কিন্তু নদী, আর এটা ঢাল হয়ে এসছে, এই যে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, ওই রাস্তা দিয়েই কিন্তু নদীর রাস্তায় উঠতে হয়। তো যাই হোক, খাওয়া চান দান করে ফ্রেশ হয়ে খেতে বসলাম। এবার তোমাদের বলি আমাদের নেক্সট কে খারাপ ব্যবহারটা করলো এবং জেনে বুঝে করলো না না জেনে করলো সেটাও আমার জানা জানা ছিল না, এবং আমাদের খারাপ লাগলো এখানে। কারণ মামা শ্বশুর বাড়িতে এসেছি, মামা শ্বশুর নেই, আমরা খেতে বসছি, তোমরা হয়তো বা বলবে, কিন্তু ওয়েট করতে করতে অনেকটাই টাইম হয়ে গেছিলো, মামা শ্বশুর আর আসেনি। তো খুব খারাপ লাগলো যে যার বাড়িতে এসেছি সবাই একসঙ্গে খেলে খুব ভালো লাগতো, কিন্তু সে নেই। তো আমরাই খেয়ে নিলাম, কারণ অতক্ষণ তার ওয়েট করা যাবে না, খাওয়ার সময় যদি সবাই চলে যায় বাড়ি থেকে তার আর করার কিছুই নেই। তো মামিও বসে এসে মা মামার অপেক্ষা, মামা আসলে খাবে, তার আগে আমাদের কিন্তু একটু আমাদের দিয়ে দিল খেতে। আর আমি শুধু তোমরা করছিলাম যে মামাটা আসলো না, যে মামাটা আসলে ভালোই হতো। তো যাই হোক, সবার ব্যবহারটা কেমন পেলাম না পেলাম বলে দিলাম। এবার বেরিয়ে পড়লাম আবার সেই ছোটো ননদের বাড়ি, কারণ ছোটো ননদের বাড়ি থেকেই কিন্তু যেখানেই যাচ্ছি না কেন ওই রাতে রাতেই বেরোনো, তাছাড়া আর হওয়া হচ্ছে না। কারণ দিনের বেলায় কারোর বাড়িতে যাওয়া আসা হচ্ছে না, এত পরিমাণে গরম। তো এখন বেরিয়ে পড়েছি ছোটো ননদের বাড়ি, কারণ সেখানেই এসছি, সেখান থেকে এসেছিলাম কালকে রাতে, আর আজকে সন্ধ্যের সময় বেরিয়ে যাচ্ছে, মানে এক রাত একদিন ছিলাম মামা শ্বশুর বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর কমেন্ট করতে যেন একটু ভুলো না। আর যে যেখান থেকে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থেকো। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।